প্রচলিত প্রসব পদ্ধতি থেকে বেরিয়ে এসে এখন আম্বিলিক্যাল কর্ড বা নাড়ি সঙ্গে সঙ্গেই ছিন্ন করা হচ্ছে না, সময় দেওয়া হচ্ছে স্বাভাবিক নিয়মের ওপর। এবং এই পরিবর্তন অবশ্যই কিন্তু যার লক্ষ্য হলো সুস্থ নিরোগ সন্তানের জন্ম। এবং বাংলায় এই যে প্রসব পদ্ধতির এই এক যুগান্তকারী পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই পরিবর্তনের পদ্ধতিতে যে চিকিৎসকেরা রয়েছেন তার মধ্যে কিন্তু অন্যতম হলেন কলকাতা মেডিকেল কলেজের স্ত্রীরোগ বিভাগের অধ্যাপক ডক্টর রামপ্রসাদ দে। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন উনি আমাদের সঙ্গে। এস নিউজের পর্দায় স্বাগত আপনাকে।
নমস্কার। নমস্কার।
আমি যে পদ্ধতির কথা বললাম, আমরা প্রচলিত যে পদ্ধতি এতদিন ধরে বাংলায় দেখে এসেছি তার থেকে একটু আলাদা, সে ব্যাপারে প্রথমেই যদি একটুখানি বলেন।
হ্যাঁ, আমরা যেটা প্রথমেই একটুখানি বলার আগে আমরা যে পদ্ধতিতে এখন করছি তার আগে বলা যে প্রচলিত পদ্ধতিটা কী ছিল।
হুম, একদম।
এটা অ্যাকচুয়ালি যেটা প্রচলিত পদ্ধতিতে আমরা করছিলাম এটা হচ্ছে গিয়ে প্রসব হয়ে যাওয়ার পর প্রসবের তৃতীয় স্টেজ, তৃতীয় স্টেজের ম্যানেজমেন্ট।
হুম
এখন দেখা গেছে যে মাতৃ মৃত্যু হার এবং এই তৃতীয় স্টেজটা কিন্তু খুবই ভাইটাল এবং ইম্পর্ট্যান্ট, কারণ এই স্টেজে এই যত মায়ের রকম মায়েদের অসুবিধাগুলো দেখা যায়।
হুম
হয়তো দেখা যায় যে বেবি জন্মগ্রহণ করলো, বাড়ির লোকেরা খুব আনন্দ করছে, বাচ্চার মুখ দেখছে, কেউ বা বাচ্চা জানতে চাইছে যে বাচ্চা ছেলে পুত্র সন্তান হয়েছে বা কন্যা সন্তান হয়েছে, কিন্তু মা কিন্তু তখনও বিপদমুক্ত নয়, কিন্তু সেটা সম্পূর্ণভাবে জানা যায় না। এই তৃতীয় স্টেজে এই নানা রকম মায়ের অসুবিধা হতে পারে, তার মধ্যে একটা মেজর অসুবিধা বাচ্চার হতে পারে, মায়ের হতে পারে। বাচ্চা হচ্ছে গিয়ে শ্বাসকষ্টজনিত অসুখ, বা বাচ্চা হচ্ছে অন্য কোনো অসুখে ভুগতে পারে, বা মায়ের হচ্ছে বেশি ব্লিডিং হতে পারে, বা অন্যান্য কিছু শারীরিক অসুবিধাও হতে পারে।
হুম
এই জন্যেই যে ওয়ার্ল্ড হেলথ অর্গ বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা থার্ড স্টেজ, যেটাকে তৃতীয় স্টেজটাকে খুবই নিখুঁতভাবে পরিকল্পনা করার জন্যে যে প্রচলিত পদ্ধতি আমরা করে আসছি প্রায় পঞ্চাশ বছর ধরে, সেটাকে পোশাকি বাংলায় ডাক্তারিতে নাম হয়েছে কি active management of third stage of labour.
হুম
তার মানে হচ্ছে গিয়ে ভালোভাবে অগ্রণী ভূমিকা নিয়ে এই থার্ড স্টেজটাকে ম্যানেজ করা। সেখানে যে তিনটে কম্পোনেন্ট ছিল, যে বাচ্চা বেরোনোর সঙ্গে সঙ্গে একটা ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয় যাতে ইউট্রাসটা কন্ট্রাক্টেড হয়, সেটা মূলত দেওয়ার কথা ছিল যে অক্সিটোসিন বলে একটা হরমোন ইঞ্জেকশন, তারপরে প্ল্যাসেন্টাল কর্ডটাকে একটুখানি সেপারেটেড হয়ে দেখলে প্ল্যাসেন্টাল কর্ড কেটে দেওয়া, এবং তারপরেই হচ্ছে গিয়ে প্ল্যাসেন্টাটাকে কন্ট্রোল কর্ড ডাকশন মানে নিয়ন্ত্রিত টান দ্বারা ডেলিভারি করানো।
হুম হুম হুম
তো এই প্রচলিত পদ্ধতিটা কেন এসেছিল? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মূলত পঞ্চাশ বছর আগেকার একটা স্টাডি, যেটা American Journal of Obstetrics Gynae এবং ব্রিটিশ জার্নালে পাবলিশ হয়েছিল, যেটাকে বলা হয় হ্যারিংটন অ্যান্ড ব্রিস্টল ট্রায়াল। সেখানে এইটা করে দেখা গিয়েছিল যে কিছু কিছু উপকার আছে, কিন্তু সত্যি কথা বলতে কি সেই ট্রায়ালে কিন্তু মায়ের কোনো রকমের মৃত্যু হার বা মায়ের কোনো অসুখজনিত কোনো কিছু কিন্তু উন্নতি হয়নি।
হুম
তাও এটা গ্রহণ করা হয়েছিল, কারণ এটাই মনে হয়েছিল যে সবচেয়ে ভালো পদ্ধতি। কিন্তু আমরা এখন দেখলাম পার্টিকুলারলি আমাদের যারা পেডিয়াট্রিক শিশু রোগ বিশেষজ্ঞ, যে নবজাতক বিশেষজ্ঞ, তাদের বক্তব্য হচ্ছে যে আমরা মানুষ যেমন স্তন্যপায়ী প্রাণী, তেমনি অন্যান্য কোনো স্তন্যপায়ী ক্ষেত্রেই যেটাকে প্লাসেন্টা বলা হয় বা ফুল বলা হয়, ফুল কেটে কিন্তু তার ডেলিভারি করানো হয় না। ফুলটা যতক্ষণ নাড়ির সঙ্গে অ্যাটাচ থাকে সেটা নিজে নিজেই ডেলিভারি হয়।
হুম
তো এই জন্যেই এই পদ্ধতি থেকে আমরা মানে আমাদের ডাক্তারি ভাষায় এই পদ্ধতির নাম হচ্ছে ইন্ট্যাক্ট কর্ড রিসাসিটেশন।
আচ্ছা,
এই পদ্ধতিটাই আমরা করে দেখতে চাইছি যে এই প্রচলিত পদ্ধতির যে পঞ্চাশ বছর আগের স্টাডির ভিত্তিতে আমরা করে আসছি, সেটা চেয়ে এই পদ্ধতিটা বেশি ভালো কি ভালো নয়, যদিও আমাদের সেটা সময়ই বলবে।
একদম একদমই তাই। আপনি যে পরিবর্তনের এই যে পদ্ধতিটার কথা বললেন, এটার লক্ষ্যটা কি? মানে কোন কোন দিক থেকে আপনি যেটা বলছিলেন যে প্রচলিত পদ্ধতিটা রয়েছে সেখানে অনেকগুলো নেগেটিভ, অনেকগুলো জটিলতা রয়েছে, তো এক্ষেত্রে কোন জায়গাতে আমাদের সাফল্য পাওয়া যেতে পারে বা বেনিফিট কোথায় রয়েছে?
হ্যাঁ, সেটাই হচ্ছে যে প্রচলিত পদ্ধতিটা মূলত মায়ের স্বাস্থ্যের কথা ভেবেই করা হয়েছিল, সেখানে বাচ্চার স্বাস্থ্যটা অতটা কথা ভাবা হয়নি।
আচ্ছা।
আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে যখন মাতৃ মৃত্যু হার ভারতবর্ষের মতো দেশেও চারশো, মানে আমাদের মতো উন্নততর দেশের চার ফোর হান্ড্রেড চারশোরও তো বেশি হয়েছে, সেটা আমরা অনেকটা কমিয়ে এনেছি।
হুম
মাতৃ মৃত্যু হারের প্রধান কারণ ছিল যে বেশি রক্তক্ষরণ এবং রক্তাল্পতায় ভোগা গর্ভবতী মায়েরা।
হুম
কিন্তু বাচ্চার দিকটাকে মূলত সেরকম গুরুত্ব না দিয়ে মায়ের জন্যেই এই পদ্ধতিটা করা হয়েছিল, যাতে মায়ের রক্তক্ষরণজনিত সমস্যা না হয় এবং মায়ের মর্টালিটি এবং মরবিডিটি কম করা যায়।
হুম
কিন্তু সব কিছুর উন্নতির সঙ্গে সঙ্গে আমরা অনেকটা কিছু মাতৃ মৃত্যু হার আমরা এখন উন্নত করতে পেরেছি। আমরা প্রায় চারশো থেকে কমিয়ে এখন একশো নিয়ে এনেছি। যদিও সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলকে এই হারটা আমাদের সত্তর নিচে নামানোর কথা, কিন্তু আমাদের যারা নবজাতক নিয়ে প্র্যাকটিস করেন, যারা বিশেষজ্ঞ আছেন, তাদের বক্তব্য ছিল মায়ের রক্তক্ষরণের জন্য যদি আমরা এই অক্সিটোসিন ইউজ করি এবং আগে আগে আমরা কর্ডকে কেটে দিই, তারপরে প্লাসেন্টা ডেলিভারি, তাহলে বাচ্চা কিন্তু অনেক কিছু জিনিস থেকেই বঞ্চিত হতে পারে।
ঠিক,
সেই জন্যেই এই পদ্ধতিতে করা যাচ্ছে যে বাচ্চার কতটা উপকার হয়, তার সঙ্গে সঙ্গে আমরা এটা দেখব যে মায়ের কোনো উপকার হয় কি না।
একদমই। বাচ্চার ক্ষেত্রে কি কি ধরনের উপকার মিলতে পারে?
হ্যাঁ, মিলতে পারে বলে আমরা যেটা আমাদের মানে এই যে স্টাডি আমরা শুরু করেছি তার তো একটা হাইপোথিসিস আছে যে আমরা কি এক্সপেক্ট করছি, কি প্রত্যাশা করছি।
হুম হুম
যেহেতু দেখা যাচ্ছে যে প্লাসেন্টা থেকে অনেক হরমোন নিষ্কৃত হয়, প্লাসেন্টার এবং কর্ডের মধ্যে অনেকটা ব্লাড থাকে, প্লাসেন্টা থেকে অনেকগুলো হচ্ছে গিয়ে ইমিউনিটি স্ট্রাকচার তৈরি হয় এবং মা এবং বাচ্চার মধ্যে যে বন্ধন সেটাই হচ্ছে প্লাসেন্টা এবং কর্ড।
হুম
এই প্লাসেন্টা এবং কর্ড আমাদের নবজাতকদের বক্তব্য হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত সেটা ইন্ট্যাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত বাচ্চার খুব একটা কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বাচ্চা মূলত একশোর বেশি ব্লাড পাবে, তার সঙ্গে সঙ্গে অনেক অ্যান্টিবডি পাবে, তার সঙ্গে সঙ্গে অনেক ভিটামিন এবং কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট ওই প্লাসেন্টার সঙ্গে সঙ্গে বাচ্চা পাবে, যেটা আমি যদি প্রচলিত পদ্ধতিতে করি তাহলে সেই পদ্ধতি থেকে বাচ্চা বঞ্চিত হতো। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই ইন্ট্যাক্ট কর্ড রিসাসিটেশন আমরা মানে মোটামুটি ট্রায়াল দিয়ে দেখতে চাইছি। কারণ যে কোনো জিনিস একটা করতে হলে তার তো সুবিধা অসুবিধা সব কিছুই আছে।
একদমই তাই।
কারণ এই একটা পদ্ধতি যেটা সারা ভারতবর্ষ এবং পৃথিবীর অনেক জায়গাতেই ফলো করা আছে, হয়তো কিছু কিছু দেশে হয়তো এটা ফলো করা হয় না, কিন্তু আমাদের দেশে তো এটা ফলো করা হয়, তো তাকে আমাদেরকে দুদিকই বজায় রেখে এটা করতে হচ্ছে।
হুম, একদমই তাই। এবং এই যে নয়া পদ্ধতি, সেই পদ্ধতির কোনো রকম জটিলতা পরবর্তীতে সেরকম কি কি এখনো পর্যন্ত জানতে পারছেন বা দেখতে পাচ্ছেন?
এই নয়া পদ্ধতিতে আমাদের একটাই আশঙ্কা, সেই জন্য আমরা প্রথমে এই পদ্ধতি শুরু করার আগে নিজেরা পাইলট প্রজেক্ট হিসাবে কিছু পেশেন্টের ওপর একটা আমরা করে দেখেছি, সেই পেশেন্টগুলোকে করে দেখেছি এবং তার একটা আমরা নিজস্ব কোন কোন পেশেন্টের উপর করা যেতে পারে, কোন কোন পেশেন্টের উপর করা যেতে পারে না, তারও একটা আমরা বিস্তারিত প্রোটোকল দিয়েছি।
হুম।
এবং সেই প্রোটোকল আমাদের হসপিটালের, জানেন যে হসপিটালের ইনস্টিটিউশনাল এথিক্স কমিটি বলে একটা কমিটি আছে, যারা এইগুলো পেশেন্ট স্বার্থ রক্ষার জন্যে কাজ করে যাচ্ছে।
আচ্ছা।
সেই তারা পেশেন্ট স্বার্থ রক্ষার, তারা পেশেন্ট তাদের কাছ থেকে পারমিশন নিয়েই আমরা শুরু করেছি। একটাই আশঙ্কা থেকে গেছে যে অনলি ওয়ান, যে এই পদ্ধতিতে করতে গেলে কি মায়ের কোনো বেশি রক্তক্ষরণ হতে পারে, সেটাই আমাদের চিন্তার কারণ। কিন্তু আমরা যে পঞ্চাশের ওপর পেশেন্টের ওপর ট্রায়াল দিয়ে দেখেছি, সেখানে কিন্তু কোনো মায়ের এরকম কোনো রকমের বেশি রক্তক্ষরণ বা মায়ের কোনো অসুবিধার ঝুঁকি আমরা দেখতে পাইনি।
হুম
তাছাড়াও যেটা হচ্ছে যে আমাদের যেটা মনে হয়েছে যে একমাত্র ঝুঁকির কারণ হচ্ছে যে আমরা ওই ইঞ্জেকশনটা না দেওয়া।
হুম।
যদি আমরা কোনো পেশেন্টে দেখি মায়ের ঝুঁকির দিকে যাচ্ছে, এটা কিন্তু আমরা মানে পাঁচ সেকেন্ডের মধ্যে ইঞ্জেকশনটা দিয়ে দিয়ে সেই বেনিফিটটা আমরা পেতে পারি।
আচ্ছা,
সেই জন্যে এমন এটা পদ্ধতিটা এমন নয় যে এই পদ্ধতিটা শুরু করে গেলাম মানে সেই রাস্তা থেকে আমরা বেরোতে পারবো না।
আর বেরোতে পারবো না। ঠিক।
তাহলে এই পদ্ধতিতে মূলত বাচ্চার অনেকগুলো উপকার আছে, আর আমরা দেখতে চাইছি যে মায়ের কোনো উপকার আছে কিনা। একটা জিনিস আমাদের অবজারভেশনের মধ্যে এসছে যে এই ইন্ট্যাক্ট কর্ড রিসাসিটেশন যখন আমরা করতে থাকবো, তখন আমরা মা বাচ্চাকে মায়ের সঙ্গে, বাচ্চাকে মায়ের বুকে রেখে, বাচ্চাকে মায়ের স্তনের ওপর রেখে ব্রেস্ট ফিডিংয়েরও একটা চেষ্টা করা যাবে। তাহলে বাচ্চা এবং মাকে আমরা যদি বলি, যেটাকে আমরা বলি ত্বক স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, সেইটা ভালো হবে। বাচ্চা এবং বাচ্চার মায়ের মধ্যে বন্ডিং তৈরি হবে প্রথম থেকেই, এবং তার সঙ্গে কী হবে, যেটাকে আমরা বলি যে মানে স্তন্যপানের যে কিছু সমস্যা আছে, মানে আর্লি ইনিশিয়েশন, সেটা অনেকটাই আমরা করে যেতে পারবো।
হুম হুম।
এখানেই আমরা early initiation of breast feeding শুরু করতে পারবো।
আরেকটা জিনিস আমরা এই ট্রায়াল দিতে গিয়ে দেখেছি যে মায়েদের কি বক্তব্য, কারণ এটা তো শুধু পেশেন্ট নিয়ে আমাদের জড়িত, ডাক্তারদের চিন্তাভাবনার সঙ্গেও, কিন্তু আমরা যে মানে মায়েদের যে আমরা স্যাটিসফ্যাকশন স্কোর করে দেখেছি, এই পদ্ধতিতে কিন্তু মায়েরা খুশি।
হুম হুম
তো এটাও একটা মানে মানে যে কোনো মাই তার বাচ্চা হওয়াটা তো তার জীবনের একটা স্বপ্ন পূরণ, সঙ্গে সঙ্গে সে যদি বাচ্চাকে তার মায়ের কাছে পেয়ে যেতে পারে তাহলে তার ব্যথা, যন্ত্রণা, ভয় এগুলো অনেকটাই কিন্তু কমে যাবে এবং বাচ্চার সঙ্গে তার নবজাতকের সঙ্গে মায়ের অনেকটাই বন্ধন তৈরি হবে।
আচ্ছা, একদমই তাই। আপনি পদ্ধতির ক্ষেত্রে বলছিলেন যে কোন কোন জায়গাতে বা কোন কোন পরিস্থিতিতে আপনারা এই পদ্ধতিটাকে করতে পারবেন না, তো সেই জায়গাটা যদি একটুখানি উল্লেখ করতেন।
আমরা এখন না সব পেশেন্টের ক্ষেত্রে, রোগীর ক্ষেত্রে, রোগী তো না, সব মায়েদের ক্ষেত্রে এই পদ্ধতি সবাইকে অবলম্বন করতে বলছি না।
মায়েদের।
আগে আমরা আমাদের রেজাল্ট দেখব, দেখে যদি দেখা যায় যে কোনো ঝুঁকিপূর্ণ আছে কি না তাহলেই আমরা সবাইকে বলবো।
হুম
আমাদের ক্ষেত্রে মনে হয়েছে যে যেখানে এখানে মায়ের মেন আমরা কনসার্ন যে রক্তক্ষরণ বেশি হতে পারে, তাহলে সেই রকম মায়েকে আমরা এর মধ্যে আনতে দেবো না।
হুম আচ্ছা।
এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও আমরা করতে পারি এবং যেটা আমরা সিজারিয়ান সেকশনেও করতে পারি।
হুম
অনেকের একটা ধারণা আছে যে সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে এটা আবার কী করে করা হবে, না, সেরকম কোনো অসুবিধা নেই।
হুম
সিজারের সেকশনেও আমি যদি বাচ্চা কর্ডটাকে নিজে নিজে ডেলিভারি হতে দিই, হ্যাঁ, সেই সময়ের একটা অসুবিধা হচ্ছে কি, দেখা যাচ্ছে যে ইউট্রাইসটাকে তখন ইনসেশন দিয়ে তো বাচ্চা ডেলিভারি করেছে, ইউট্রাইন উন্ড থেকে ব্লিডিং হতে পারে।
হুম
আমরা বলি যে সেই সময়টায় আপনি যে অ্যাঙ্গেল দুটো কাটা হয়েছে সেই অ্যাঙ্গেল দুটো আগেই সুচার করে নেন, যাতে ব্লিডিংয়ের মাত্রাটা কমে যায়।
হুম
আর আমরা বলবো যে যেসব মায়েদের ক্ষেত্রে বেশি রক্তক্ষরণের ঝুঁকি আছে, যেমন মা আগে থেকেই অ্যানিমিয়া বা রক্ত অল্পতায় ভুগছে, তাকে আমরা এই ট্রায়ালের মধ্যে আনবো না।
হুম
মায়ের অলরেডি অ্যান্টি আগে থেকেই ব্লিডিং শুরু হয়েছিল, সেরকম মায়ের ক্ষেত্রে না। মায়ের যদি কোনো সিরিয়াস মেডিকেল ডিসঅর্ডার থাকে তাকে আমরা তার মধ্যে আনতে পারবো না। অথবা এই পদ মানে যেমন দুটো বাচ্চা আছে সেটাকেও আমাদের ভেবে দেখতে হবে।
আচ্ছা,
কোনো পেশেন্টের হয়তো দেখা যাচ্ছে যে অন্য কোনো কারণে বেশি রক্ত মানে রক্তজনিত সমস্যা আছে, রক্তের জমাট বাঁধা সমস্যা আছে, জন্ডিস আছে, কোনো হিমোগ্লোবিন থ্যালাসেমিয়া পেশেন্ট, সেগুলোকে আমরা এর মধ্যে আনবো না। তবে এটা আমরা নিয়ন্ত্রিতভাবে করতে হবে, কারণ এখনই আমাদের সেই সময় আসেনি যে সবাই সবাই করবে।
একদম
এটা যারা আমরা ট্রেন, সো that যদি মায়ের কোনো অসুবিধা কোনো মুহূর্তে মধ্যে দেখতে পারি, সঙ্গে সঙ্গে আমরা এই পদ্ধতি থেকে সরে এসে আমরা ইঞ্জেকশন দিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে যেন নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারি।
একদম। এবং সেক্ষেত্রে সদ্যজাতর ক্ষেত্রে কোনো রকম পরিস্থিতি যেটা আপনারা অবজার্ভ করছেন?
একটাই অবজারভেশন হচ্ছে যে সদ্যজাত যদি খুব মানে শ্বাসকষ্ট নিয়ে জন্মায়, যেটাকে আমরা বলি বার্থ অ্যাসফিক্সিয়া, অর যদি সদ্যজাত খুব প্রিম্যাচিওর হয় তাহলে তো তাকে আমরা অ্যাক্টিভ রিসাসিটেশন লাগে।
আচ্ছা। হুম
তো সেইটা আম্বিলিক্যাল কর্ডটা লেগে থাকলে আমরা তো যখন রিসাসিটেশন করি দেখা যায় রিসাস লেবার রুমের মধ্যে বা সিজার রুমের একটা সিজারের ওটির ঘরে একটা রিসাসিটেশন নিউবর্ন কর্নার থাকে, বাচ্চাটাকে কর্ডটা কেটে সঙ্গে সঙ্গে সেখানে নিয়ে গিয়ে সেখানে Ambu bag ventilation, cardiac massage অথবা এন্ডোট্রাকিয়াল টিউব করে ভেন্টিলেশন।
হুম ঠিক
এইরকম যদি কোনো সিচুয়েশন হয় তো আমরা দেখছি যে আমাদের স্বাস্থ্য দপ্তরের যিনি অ্যাডভাইসার আছেন ডক্টর অরুণ সিং, আপনারা বোধহয় নাম জানেন, ওনার নেতৃত্বেই আমরা অনেকটা করছি।
হুম অবশ্যই।
তো উনি একটা মোবাইল রিসাসিটেশন কিট আমরা এখানে ব্যবস্থা করছি, যাতে ওই রকম কোনো বাচ্চার হলে ওই যে নিউবর্ন কর্নারে নিয়ে গিয়ে বাচ্চাটাকে আমরা রিসাসিটেট করতাম সেটা না করে সেই কর্নারটাই মোবাইলটাই এসে বাচ্চার কাছে হাজির হবে, যাতে কর্ড থাকাকালীন বাচ্চার মায়ের ওই সিজার হোক আর নর্মাল ডেলিভারি হোক তার পাশে সেখানেই যেন রিসাসিটেশনটা করা যায়।
আচ্ছা, একদমই তাই। এবং আপনি যেমনটা বলছিলেন যে এতদিন ধরে একটা প্রচলিত পদ্ধতি ছিল এবং তার কিছু কন্ডিশন, তার কিছু কারণও ছিল, এবং বর্তমানে এই একটা নতুন পদ্ধতি নিয়ে কাজ চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সময়ের ব্যাপারটা বা সময় পদ্ধতি, সেটা কি কোথাও গিয়ে একটা বাধার কারণ হতে পারে, নাকি সবটাকেই সাদরে সব প্রতিষ্ঠানই গ্রহণ করবে?
না দেখুন, মেডিকেল সায়েন্সটা তো সেই সেন্সে বলতে গেলে এটা কোনো একটা ম্যাথমেটিক্যাল বা সায়েন্স নয়।
না।
এটা সবসময় কিন্তু আপনি যদি বলেন যে দুয়ে দুয়ে চার মিলবে তা কিন্তু হবে না। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, কোনো একটা রোগের মৃত্যু হার যদি এক পার্সেন্ট হয় তার মানে একশো জনের একজন মারা যাবে। কিন্তু মনে রাখতে হবে যিনি মারা যাবেন তার ক্ষেত্রে কিন্তু ওটা একশো ভাগই মারা গেলেন, নিরানব্বই জন বেঁচে, এটা কিন্তু ডিভাইড করে হয় না।
হুম
সেই জন্য মেডিকেল সায়েন্স হচ্ছে কি টু মানে যেটা এটা আমাদের সবসময় হচ্ছে কি ট্রায়াল অ্যান্ড এরার করে দেখতে হয়। এটা মানে দেখতে হয় যে ওই পদ্ধতিটা এই পদ্ধতির চেয়ে ভালো কি ভালো নয়। সেই জন্য আমরা এই পদ্ধতিটা করে যদি ভালো পাই তার রেজাল্ট আমরা পাবলিশ করব এবং লোকে সেটা খতিয়ে দেখবে। খতিয়ে আমরা নিজেরা দেখব না, আমরা এক্সটার্নাল ইভ্যালুয়েটার দিয়ে খতিয়ে দেখাবো, তবেই আমরা বলতে পারবো যে আপনারা এই পদ্ধতিটা। আমি আজকেই বলবো না যে আমরা একটা জিনিস ভাবলাম আর সেটা থিওরিটিক্যাল সম্ভাবনার কথা বললাম, কারণ মেডিকেল সায়েন্সে না মানে যেটা ভাবলাম সেটা হিউম্যান বডিতে কীভাবে কাজ করবে কেউ জানে না যতক্ষণ না করা হচ্ছে।
ঠিক,
সেই জন্য আরও অনেকটা সময় লাগবে এই প্রচলিত পদ্ধতি থেকে সরে এসে এই পদ্ধতি অবলম্বন করতে।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে। এবং সন্তানদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রত্যেকটা সন্তানের সুস্থতার ক্ষেত্রে প্রথমে যেমন বাবা মা থাকে, তারপরেই কিন্তু তার সুস্থতা নিয়ে যার ভাবনা থাকে সে হলো চিকিৎসক। তো সেই জায়গায় দাঁড়িয়েই সন্তানের সুস্থতা সেদিকে নজর দিয়েই প্রচলিত প্রসব পদ্ধতি থেকে বেরিয়ে এসে এক নয়া পদ্ধতির উদ্যোগ নিয়েছে আমাদের বাংলা, আমাদের কলকাতা মেডিকেল কলেজ। ক্যামেরায় রানার সাথে রিয়া রিপোর্ট, S NEWS.